তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের ভগ্নাংশ অধ্যায়ে নব্বই থেকে একশত এক পৃষ্ঠাতে যে সকল অঙ্কগুলো রয়েছে সেগুলোর সমাধান আমরা করব। বলা হয়েছে এখানে ভগ্নাংশ। ভগ্নাংশ হচ্ছে এমন একটি সংখ্যা যেটা দ্বিগুণ অথবা তার অধিক থাকবে, সেটা অর্ধেক কিংবা তার কিছু অংশকে বোঝাবে। যেমন আমরা ভগ্নাংশকে এভাবে বলতে পারি, সাত ভাগে দুই ভাগ কিংবা দুই ভাগে এক ভাগ। এগুলো হচ্ছে ভগ্নাংশ। আর এক, দুই, তিন, চার এগুলা পৃথক পৃথক হচ্ছে, এগুলা এক একটা পূর্ণ সংখ্যা। প্রথমত ভগ্নাংশকে আমরা তিন ভাবে ভাগ করতে পারি। যদি কোশ্চিন এমন হয়ে থাকে বা প্রশ্নতে বলা থাকে ভগ্নাংশ কত প্রকার, ভগ্নাংশ কত প্রকার, এক্ষেত্রে আমরা উত্তরে লিখতে পারবো বা উত্তরে লিখবো লেখার সময় যে ভগ্নাংশ তিন প্রকার। তিন প্রকার কি কি? এগুলো হচ্ছে, একটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কেমন হবে, অপ্রকৃত ভগ্নাংশ কেমন হবে এবং মিশ্র ভগ্নাংশ কেমন হবে সেগুলো আমরা পরবর্তীতে এই ক্লাসেই আস্তে আস্তে জানব। যেমন এখানে তিনটি দেওয়া রয়েছে ভগ্নাংশের প্রকারভেদ। এখন মূলত হচ্ছে প্রথমে বলা হয়েছে প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কোনটি? প্রকৃত ভগ্নাংশ ওপরের লব ছোট এবং হর বড় হবে। লব ছোট এবং হর বড় হবে। লব ছোট এবং হর বড় হয়। আর অপ্রকৃত ভগ্নাংশ কেমন হয়? অপ্রকৃত ভগ্নাংশে লব বড় হর ছোট হয়। লব বড় হর ছোট। মিশ্র ভগ্নাংশের ক্ষেত্রে কেমন হবে তাহলে? এটা ছিল প্রকৃত ভগ্নাংশ, যেটির সবসময় লব বড় থাকবে আর হর ছোট হবে। লব বড় থাকবে, ওপরেরটাকে আমরা লব বলবো, নিচেরটাকে হর। ওপরের লব বড় হবে, সরি ওপরের লব ছোট হবে, হর বড় হবে। এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশের নিয়ম। আর অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে লব বড় হয় আর হর ছোট হবে, লব বড় হবে হর ছোট হবে অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে। তাহলে মিশ্র ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের একটি থাকবে পূর্ণ সংখ্যা, একটি থাকবে পূর্ণ সংখ্যা, এরপরে থাকবে লব ছোট হর বড়, অর্থাৎ এটাকে আমরা প্রকৃত ভগ্নাংশ বলতে পারি। একটি পূর্ণ সংখ্যা এবং তার সাথে একটি প্রকৃত সংখ্যা থাকবে। একটি পূর্ণ সংখ্যা, একটি পূর্ণ সংখ্যা, একটি পূর্ণ সংখ্যা থাকবে, একটি পূর্ণ সংখ্যা থাকবে, পূর্ণ সংখ্যা, একটি পূর্ণ সংখ্যা থাকবে মিশ্র ভগ্নাংশের ক্ষেত্রে, এবং অপরদিকে থাকবে প্রকৃত ভগ্নাংশ, অপরদিকে থাকবে প্রকৃত ভগ্নাংশ, একটি পূর্ণ সংখ্যা এবং অপরদিকে থাকবে একটি প্রকৃত ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশের ক্ষেত্রে। ভগ্নাংশ তিন প্রকার। ভগ্নাংশের প্রকার হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে লব ছোট হবে, হর বড় হয়, আর অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে লব বড় হয়, হর ছোট হয়। একটু এটা একটু উল্টানো। এই ক্ষেত্রে প্রকৃত ক্ষেত্রে যেমন লব ছোট হর বড়, অপ্রকৃত ক্ষেত্রে লব বড় হর ছোট। আর মিশ্র ভগ্নাংশের ক্ষেত্রে একটি পূর্ণ সংখ্যা যেটি প্রথমে বসবে, একটি পূর্ণ সংখ্যা বসবে প্রথমে, এবং এর পরবর্তীতে একটি প্রকৃত ভগ্নাংশ, একটি পূর্ণ সংখ্যা এবং একটি প্রকৃত ভগ্নাংশ। একশত এক পৃষ্ঠাতে ভগ্নাংশের প্রথমে দেওয়া রয়েছে যোগ করি, যোগের চারটি অঙ্ক সমাধান করব। ভগ্নাংশের ক্ষেত্রে আমরা এর আগে করেছিলাম এমনটা, তিনের এক অংশ, এটা হচ্ছে একটি প্রকৃত ভগ্নাংশ। এবার আমাদেরকে বলা হয়েছে দুইটি করে দুইটি করে প্রকৃত ভগ্নাংশকে একসঙ্গে যোগ করতে। এখন যোগের ক্ষেত্রে আমরা কি করব, এখানে আমার দুইটি প্রকৃত ভগ্নাংশ রয়েছে, এটি একটি প্রকৃত ভগ্নাংশ, এটি একটি প্রকৃত ভগ্নাংশ। দুইটি প্রকৃত ভগ্নাংশ আমাদেরকে বলা হয়েছে যোগ করতে, এখানে একটি যোগ চিহ্ন দেওয়া রয়েছে। এই ক্ষেত্রে আমরা এই তিনটার দুইটা তিনের লসাগু করতে পারবো বা লসাগু করে নিই, কিংবা দুইটাই যেহেতু তিন রয়েছে আমরা এখানে একটি তিন নিয়ে নিব। এবার এই তিন সংখ্যা দিয়ে এই তিনকে ভাগ দিব, যেমন তিন ভাগ তিন। এবার আমি ভাগের ক্ষেত্রে নামতা পড়ব, যদি নামতা পড়ি তাহলে তিন এককে তিন। প্রথমে তিনের তিনের ঘরে প্রথমের নামতা যেটি রয়েছে তিন এককে তিন, তিন দিয়ে তিনকে একবার যায়, সেজন্য ভাগফল আমার হলো এক। তিন দিয়ে তিনকে একবার ভাগ যায়, সেজন্য ভাগফল হচ্ছে এক। এই ভাগফল যে সংখ্যাটি বাইর হবে এই সংখ্যাটি আমি এই ওপরের যে সংখ্যাটি থাকবে, লব যেটি থাকবে, লবের সঙ্গে এই ভাগফলকে কি করব, গুণ করব। লবের সঙ্গে ভাগফলকে গুণ করব। গুণ করে যে সংখ্যাটি হবে সেই সংখ্যাটিকে আমি এখানে বসিয়ে দেব। যেমন তিন দিয়ে এই তিনকে ভাগ করলাম, তিন তিন এককে তিন, এক ভাগফল পেলাম। এবার এই এক এই একের সঙ্গে যদি গুণ করি তাহলে গুণের ক্ষেত্রে এক গুণন এক, এক একে এক, তাহলে আমার এখানে এক বসবে। এই এক এবং এই এক গুণ করে এক একে এক পেলাম। এরপরে এই সংখ্যাটি দিয়ে আবার এই সংখ্যাকে আমি ভাগ দিব। ভাগ দিলে কত? আবার তিনকে তিন দিয়ে ভাগ দিলে এক। এবার এই এক দিয়ে আমি দুইকে গুণ দিব, তার মানে দুই গুণন এক, যদি আমি দুইয়ের ঘরে নামতে পারি তাহলে দুই এককে দুই। এবার যেহেতু এটাকে এই এক দিয়ে গুণ দিলাম, এই দুই আমি বসিয়ে নিব। আর এই যোগ চিহ্নটা মাঝখানে ছিল, আমি যোগ যোগের জায়গাতে দিয়ে দিব। এরপরে আমাদের যোগ আকারে চলে আসলো। প্রকৃত ভগ্নাংশ ছিল দুইটি, এটি একটি ভগ্নাংশ, এটি আরেকটি ভগ্নাংশ, এটি এক, এটি দুইটি, দুইটি ভগ্নাংশ রয়েছে। দুইটি ভগ্নাংশকে আমরা এক একসঙ্গে প্রথমে গুণ ভাগ দিলাম, ভাগ দেওয়ার পরে গুণ করে নিলাম, নেওয়ার পরে এবার যোগ অবস্থাতে রয়েছে। এরপরে তিন রয়েছে, আমি তিন নিচে নিয়ে আসবো, এই তিনটাকে আমি এখানে বসিয়ে দিলাম। এবার দুই এবং এক যোগ করে দেব। দুই এবং একে কত হলো? তিন। দুই এবং এক যোগ যদি আমি করি, যোগ চিহ্ন রয়েছে সেহেতু আমি এখানে যোগ করব। দুই এবং একে তিন, দুইটায় তিন। এবার আমি তিন দিয়ে তিনকে ভাগ দিব, এমন একটি সংখ্যা দিয়ে ভাগ দিব যেন এই দুইটি সংখ্যাকেই ভাগ করা যায়, এটাকেও ভাগ করা যায়, এটাকেও ভাগ করা যায়। যেহেতু তিন রয়েছে, দুইটাতেই তিন রয়েছে, সেহেতু আমি দুইটাতেই তিন দিয়ে ভাগ দিব। তিন দিয়ে যদি ভাগ দিই, এটাকে তিন দিয়ে যদি ভাগ দিই, তিন দিয়ে তিনকে ভাগ দিলে এক, সেম প্রসেস। আবার তিন দিয়ে যদি তিনকে ভাগ দিই তাহলে এক হবে। তার মানে এখানে আমি তিন এককে তিন, তিন এককে তিন পেলাম। দুইটাই যেহেতু এক পেলাম, এখানে একটি পূর্ণ সংখ্যা আমি এক বসিয়ে দিব, উত্তর আমার এক হবে। এরপরেরটা দেখি, এরপরেরটাও সেম প্রসেস। দুইটায় চার রয়েছে, আমি একটা চার নিয়ে নিব। দুইটায় চার রয়েছে, আমি একটা চার নিয়ে নিলাম। এখানেও চার, এখানেও চার, আমি একটা চার নিয়ে নিলাম। আবার এই চার দিয়ে এই চারকে ভাগ দিব। যদি চার দিয়ে আমি চারকে ভাগ দিই তাহলে চার একে চার, ভাগ শেষ।
শূন্য, ভাগফল এক বাইর হলো। এই এক আমি এই একের সঙ্গে গুণ করব, তাহলে এই এক এবং এক গুণ করলে এক এককে এক। এবার যোগ চিহ্নটি রয়েছে, আমি যোগ চিহ্নটা কি করব, একটা চার নিয়ে নিব। নেওয়ার পরে এই চার সংখ্যাটি দিয়ে এই চারকে ভাগ দিব। যদি আমি ভাগ দিই তাহলে চার দিয়ে চারকে ভাগ দিলে চার এককে চার, চার এককে চার, অর্থাৎ এক বাইর হবে। তো এই এক আমি এই একের সঙ্গে গুণ করব, গুণ করলে এক এককে এক। এরপরে যোগ চিহ্ন রয়েছে এখানে, যোগ দিয়ে দিব। এরপরে চার দিয়ে চারকে ভাগ দিলে এক, এবার চার এককে চার, এক বাইর হলো, এই এক এই দুইয়ের সঙ্গে গুণ করবো, দুই এককে দুই। এরপরে কি করব, এই চার নামিয়ে নিব, চার যেহেতু রয়েছে নিচে, নিচে বসিয়ে নিলাম। এরপরে যোগ রয়েছে এক যোগ দুই, তার মানে দুই এবং একে তিন, এটাই উত্তর। এরপরের সংখ্যাটি আমরা দেখব। পরবর্তীতে রয়েছে দুটি সংখ্যা পাঁচ পাঁচ, একটি পাঁচ নিচে আমরা নিয়ে নিলাম। এরপরে এই পাঁচ দিয়ে এই পাঁচকে ভাগ দিব, এই পাঁচ দিয়ে এই পাঁচকে ভাগ দিলাম, পাঁচ এককে পাঁচ, পাঁচ দিয়ে যদি পাঁচকে ভাগ দিই তাহলে কত পাবো, পাঁচ এককে পাঁচ, এক একবার যাবে, তো এই এক দিয়ে দুইকে আমি গুণ দিলাম, দুই এককে দুই, সেম প্রসেস। এরপরে যোগ রয়েছে যোগ, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ দিলাম এক এবং এই দুইয়ের সঙ্গে গুণ করলাম, দুই এককে দুই। এরপরে এই পাঁচ পাঁচ, দুই দুয়ে চার। এরপরের সংখ্যাটি আমরা দেখব, চার নম্বর সমাধান। দুইটি চার রয়েছে, একটি চার নিয়ে নিব। এবার চার দিয়ে চারকে ভাগ দিলে চার একে চার, এই এক দিয়ে তিনকে গুণ দিব, তিন এককে তিন, যোগ আছে যোগ, চার দিয়ে চারকে ভাগ দিলাম এক হবে, এবার এক দিয়ে এককে গুণ করলে এক। এরপরে এই চার সংখ্যাটি বসে যাবে, তিন আর একে চার। এবার চার দিয়ে আমরা দুটিকেই ভাগ দিব, এমন একটি সংখ্যা দিয়ে ভাগ দিব যেটি দুটিকেই ভাগ করা যায়। এক্ষেত্রে আমি চার দিয়ে যদি ভাগ দিই তাহলে চার একে চার, এরপর আবার সংখ্যা দিয়ে যদি আমি দিই আবার চার একে চার, যেহেতু আমার দুইটি এক, এক্ষেত্রে আমি একটি এক নিয়ে নিব পূর্ণ সংখ্যা। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো এবং এর পরবর্তীতে যে অঙ্কগুলো রয়েছে সে অঙ্কগুলা তোমরা নিজেরাই করবে এবং উত্তর কোন অঙ্কের কত হচ্ছে কমেন্টে জানাবে। আর যদি কোনো অঙ্ক বুঝতে না পারো অবশ্যই আমাকে বলবা, কমেন্ট করে আমি পরবর্তীতে অঙ্কগুলো সমাধান করে দেব। আর এই একশো এক নম্বর পৃষ্ঠার পরবর্তীতে আবার দ্বিতীয় পার্টে বাকি যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর সমাধান আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।